Hello dear listeners, I am Jungkook. I know আপনারা কিছুটা অবাক হচ্ছেন, কারণ আর জে এর বদলে আপনারা আমাকে অ্যাকসেপ্ট করেন প্লিজ। সবাই হয়তো কনফিউজ কি আমি কি, কেন আজকে এই শোটা হোস্ট করছি। ওয়েল, আপনাদের সবার সব প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। আমি জিয়ন জাংকুক। এখন হয়তো আপনারা অবশ্যই চিনতে পেরেছেন, বাংলাদেশের টপ বিজনেসম্যানদের মধ্যে একজন আমি, best businessman award winner Jeon Jungkook. কিছুদিন যাবৎ আমি রেডিও স্টার স্টুডিওটা কিনেছি, আর অবশ্যই এর পেছনে একটা গুরুত্বপূর্ণ কারণও আছে, আর সেই কারণের জন্যই আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে শোটা আমিই হোস্ট করব, কিন্তু শোটার নাম ভালোবাসার রংধনু হবে না। শোটার নাম আমি দিচ্ছি শুধু তোমারই জন্য। I know আপনারা ভাবছেন এত নাম থাকতে এই নামটাই কেন? অ্যাকচুয়ালি আজকের শোটা আমি আমার স্পেশাল পার্সনকে ডেডিকেটেড করছি, আর তাই জন্য শোটা করছি, আর সেই জন্য আজকের শোটার নাম হলো শুধু তোমারই জন্য। আজকের শোতে আমি আমার ভালোবাসা প্রকাশ করতে চাই আপনাদের সামনে, তার প্রতি করা ভুলের সমস্ত কিছুর জন্য ক্ষমাও চেয়ে নিতে চাই। আপনারা থাকবেন তো আমার পাশে? এই কি করবে ভেবে পাচ্ছে না জাংকুক, কি করতে চাচ্ছে কিছুই ওর মাথায় আসছে না। ব্রেন বলছে জাংকুককে গিয়ে থামিয়ে দিতে, কিন্তু মন মন বলছে জাংকুকের মুখ থেকে ভালোবাসার কথাটা আবার শুনতে। একে একে মেসেজগুলো জমা হতে শুরু করেছে, সব কটাতেই একই রিপ্লাই যে জাংকুক যেন আজকে শোটা হোস্ট করে, আর সবাই জাংকুকের সাথেই আছে। জাংকুক মেসেজগুলো পেয়ে মুচকি হাসে। Thank you guys আমার সাথে থাকার জন্য। তো আমি আমার ভালোবাসার অনুভূতিটা আগে আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার ভালোবাসাটা শুরু হয়েছিল এক বৃষ্টি ভেজা দিন থেকে। তাকে আমি প্রথম দেখেছিলাম সাদা জামায় খোলা চুলে বৃষ্টিতে ফোটার মিষ্টি সুরের সাথে তাল মিলিয়ে নাচতে। তাকে দেখার আগে কখনো কারোর প্রতি এরকম ফিলিংস আসেনি আমার। তার চুলগুলো থেকে গড়িয়ে পড়তে থাকা পানি গাল বেয়ে নেমে আসছিল, আর আমার দুনিয়া থমকে গেল ওকে দেখে। চোখ বড় বড়, পাপড়িগুলোর মধ্যে বিন্দু বিন্দু জলের ফোঁটা, যা তার সৌন্দর্যকে আরো দ্বিগুণ করে দিচ্ছিল। তার চোখের এক্সপ্রেশন, ঠোঁটের হাসি সবকিছুই আমার কাছে অমায়িক লাগছিল। বৃষ্টির প্রতিটা ফোঁটা তাকে ছুঁয়ে দিচ্ছিল বারবার। অ্যান্ড you know what, আমার তখন বৃষ্টির ফোঁটাগুলোকেও খুব রাগ লাগছিল, খুব হিংসে হচ্ছিল। কেন হচ্ছিল তা জানা নেই। তার সাথে প্রথম দেখাতেই I miss my heart. আমি যেন এক একটা হার্টবিট মিস করতে শুরু করলাম।
কোনো কিছুর শব্দ আমার কানে আসছিল না, কারণ তার মন ভোলানো সেই মিষ্টি হাসির প্রতিধ্বনি আমার কানে গুঞ্জন করছিল। আমি যেন তার মাঝেই হারিয়ে যাচ্ছিলাম বারবার। এমন লাগছিল যেন কোনো পরীকে আমার সামনে দেখছি। তার মাঝেই আমি হারিয়ে যেতে লাগলাম। কতক্ষণ ওভাবে দাঁড়িয়ে থাকলাম তার কোনো ঠিক নেই, কিন্তু হঠাৎ করেই মানুষের ভিড়ে হারিয়ে ফেললাম তাকে। পরীটাও উধাও হয়ে গেল, ঘোর ভেঙে গেল আমার। পাগলের মতো চারপাশ খুঁজতে লাগলাম তাকে, কিন্তু পেলাম না। কথাগুলো বলেই জাংকুক দীর্ঘ নিঃশ্বাস ফেলল। জাংকুক চুপ হতেই কয়েকটা মেসেজের টোন আবার বেজে উঠল। সেই মেসেজগুলোর মধ্যে সব থেকে বেশি মেসেজ হচ্ছে, আপনি কি তাকে খুঁজে পেয়েছেন নাকি পাননি? কে ছিল সে? সে কি এখনো আপনার কাছে আছে? Who is that lucky girl? নাম কি তার? পেয়েছিলাম তাকে, কিন্তু দুর্ভাগ্যবশত কাছে রাখতে পারিনি। আমার একটা ভুলের কারণে হারিয়ে ফেলেছি তাকে। তার বিশ্বাস, তার ভালোবাসা, সব কিছু। আর সে এখন আমার কাছেই আছে, বলতে গেলে কাছে থেকেও দূরে। I know আমার মেসেজটা তোমার কাছেও পৌঁছাচ্ছে। You can hear me. জানি না আমার আগে এমনভাবে কেউ কখনো তার ভালোবাসা প্রকাশ করেছে কিনা, কিন্তু এই জিয়ন জাংকুক সবার থেকে আলাদা, তাই তার প্রপোজের স্টাইলটাও আলাদা। This is only for you my love. Jungkook পাশ থেকে তার গিটারটা তুলে নিল, তারপর গিটারে সুর দিতে শুরু করে। জনম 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 সাথ চলনা यूं ही, कसम तुम्हें कसम आके मिलना यही, एक जान है भले दो बदन हो जुदा, मेरी हो के हमेशा ही रहना, कभी ना कहना अलविदा, मेरी सुबह हो तुम ही और तुम ही शाम हो, तुम दर्द हो तुम ही आराम हो, मेरी दुआओं से आती है बस ये सदा, मेरी हो के हमेशा ही रहना, कभी ना कहना अलविदा। তে বসা থেকে দাঁড়িয়ে গেছে। ও ভাবেনি জাংকুক এরকম কিছু একটা করবে। সব কিছু ওর ভাবনার বাইরে ছিল। তুমি যাই করো না কেন Jungkook, I will not forgive you. আমি তোমাকে কখনো ক্ষমা করবো না। তোমার দেওয়া ঘা আমি কখনো ভুলবো না। আমি শুধু তোমাকে একটাই কথা বলতে চাই, I love you, I madly in love with you. তুমি ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই। Without you I am incomplete, my life is incomplete, our love is incomplete. একটা শেষ সুযোগ চাই তোমার কাছে, প্লিজ আমাকে ফিরিয়ে দিও না। তের নাম নেওয়ার আগেই কেউ স্পিকারটা এসে ছুঁড়ে ফেলে দেয়, রেডিও অফ হয়ে যায়। জাংকুকও বুঝতে পারেনি এমনটা কিছু হবে। জাংকুক বসা থেকে দাঁড়িয়ে যায়। তে দাঁড়িয়ে আছে জাংকুকের সামনে, চোখ দুটো অসম্ভব লাল হয়ে গেছে ওর, দেখেই বোঝা যাচ্ছে কান্না করেছে নিজের রুমে বসে। তে আই কথাটা শেষ করার আগে তে ঠাস করে চড় বসিয়ে দেয় জাংকুকের গালে। জাংকুক গালে হাত দিয়ে অপ্রস্তুতভাবে তাকিয়ে আছে তের দিকে। এটাও আশা করেনি তের কাছ থেকে। তে জাংকুকের কলার চেপে ধরে জোর গলায় বলতে শুরু করে, I hope এরপর থেকে তুমি আর আমার কাছে আসার চেষ্টা করবে না। বারবার নিজের মিথ্যে ভালোবাসার ওই মুখে আর কোনো দিন আনবে না। আমার মনে তোমার প্রতি ফিলিংস এখন আর নেই, আছে শুধু যেটা, সেটা হলো ঘৃণা। And I warning you Jeon Jungkook. Jungkook শুধু তাকিয়ে আছে তের দিকে। আজও কোন তেকে দেখছে তা ভেবে পাচ্ছে না। এক সময় কি এই তেই ওকে পাগলের মতো ভালোবাসতো, আর এখন এতটাই ঘৃণা করে যে জাংকুকের উপর হাত উঠাতেও দ্বিতীয়বার ভাবলো না। তে আর দাঁড়িয়ে থাকতে পারছে না, কি করছে কেন করছে কিচ্ছু বুঝতে পারছে না তে। তে দ্রুত কেবিন থেকে বেরিয়ে যায়, কিন্তু দরজায় গিয়ে আবারও পিছন ফিরে তাকালো তে। জাংকুক এখনো ওর দিকেই তাকিয়ে আছে। জাংকুকের চোখের দিকে তাকিয়ে তে বলে, ভালোবাসায় বিশ্বাস জিনিসটা বড্ড বেমানান জাংকুক। এটা একটা কাচের মতো, যা একবার ভাঙলে দ্বিতীয়বার আর জোড়া লাগে না। সেদিন তুমি যদি আমাকে বিশ্বাস করতে তাহলে আমাদের জীবনটা আজ হয়তো অন্যরকম হতো, যেখানে শুধু ভালোবাসা থাকতো আর অন্য কিচ্ছু না। কথাগুলো বলেই তে সেখান থেকে দৌড়ে বেরিয়ে চলে যায়। জাংকুকের চোখের কোণা দিয়েও পানি গড়িয়ে পড়ছে। নিজের একটা ভুলের কারণে তার ভালোবাসা আজ তার থেকে এত দূরে। চোখের পানিও বাদ মানছে না তের। কান্না করতে করতে বেরিয়ে পড়লো অফিস থেকে। হাতটা প্রচন্ড রকম ভাবে কাঁপছে, ইচ্ছে করছে এই হাতটা শরীর থেকে আলাদা করে দিতে। কিভাবে পারলো ও নিজের জাংকুকের গায়ে হাত তুলতে? ফ্ল্যাটে ঢুকে সোজা নিজের রুমের দরজা বন্ধ করে বসে পড়লো কাঁদতে। ওকে এইভাবে আসতে দেখে বেশ ঘাবড়িয়ে যায় জিসো। এক বছর আগে ঠিক এইভাবেই বাড়ি ফিরেছিল তে, তখন সম্পূর্ণরূপে ভেঙে পড়েছিল। অনেক কষ্টে জিসো তেকে আগের মতো নর্মাল করেছিলেন। আগের কথা ভাবতেই চিন্তা হতে লাগলো ওর। তে দরজায় বারবার বাড়ি দিচ্ছেন আর ডাকছেন উনি। তে, তে মা, কি হয়েছে মা? দরজা বন্ধ করলি কেন? তে এক নাগাড়ে ডেকে যাচ্ছেন উনি। মাকে এভাবে চিন্তায় দেখে তে হালকা আওয়াজেই বলল, আম্মু আমি ঠিক আছি, প্লিজ তুমি এখন যাও, আর কিছুক্ষণ একা থাকতে চাই। তের কণ্ঠটা শুনে কিছুটা চিন্তা কমলো ওনার। জিসো রুমের সামনে থেকেই সরে গেলেন। উনি জানেন মন ভালো হলে তে নিজে থেকে এসে ওনাকে সবটা বলবে কি হয়েছে। প্রায় সন্ধ্যা ঘনিয়ে রাত আসছে। তে একইভাবে মুখ গুজে কান্না করছে। হঠাৎ বারান্দায় কিছু একটা শব্দ পাইও। বারান্দার দরজা লাগানো। তে দরজার সামনে যেতেই জাংকুকের কণ্ঠ ভেসে আসলো, তে তে প্লিজ ওপেন the door, আমার তোমার সাথে কিছু কথা আছে, আমি সবকিছু এক্সপ্লেন করতে চাই, please give me the last chance. তে তে কিচ্ছু বলল না, হাত দিয়ে মুখটা চেপে বসে পড়লো দরজায় পিঠ ঠেকিয়ে। সম্পূর্ণ না হলেও তের কান্নার আওয়াজ কিছুটা হলেও আসছে জাংকুকের কানে। জাংকুক তে বরাবর পিঠ ঠেকিয়ে বসে পড়ে বারান্দাতে। তে তুমি জিদ্দি হলে আমিও অনেক বেশি জেদি। যে পর্যন্ত তুমি দরজা খুলবে না আমি ততক্ষণ এখান থেকে এক ইঞ্চিও নড়ব না। দেখি তোমার জেদ জিতে নাকি আমার ভালোবাসা। জাংকুক আর তে একইভাবে বসে আছে, দুজনের পিঠ ঠেকে আছে দরজার দুই দিকে। হঠাৎ অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে যায়। জাংকুক চোখ বন্ধ করে আছে, বৃষ্টির পানি ওকে ভিজিয়ে দিয়ে যাচ্ছে। জাংকুক চোখ বন্ধ করে তেকে প্রথম দেখার সেই অনুভূতিটা মনে করছে। উফ, I just hate this. ড্রাইভারটাও আসছে না, সেই কখন থেকে কল করে যাচ্ছি। আজকেই ওর চাকরির শেষ দিন। জাংকুক ক্লাবের বাইরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। বৃষ্টির ফোঁটা জাংকুকের উপর ছিটকে আসছে, আর জাংকুক এতে আরো বেশি বিরক্ত হচ্ছে। অপেক্ষা ও বৃষ্টি এই দুটোই জাংকুকের একদম পছন্দ না। একই তো গাড়ির জন্য অপেক্ষা করছে, তার উপর এই বৃষ্টি। জাংকুকের রাগ যেন সপ্তম আসমানে উঠে গেছে। ড্রাইভারকে কল করে বারবার বলে দিয়েছিলাম কোথাও যেতে না, বাট তাও চলে গেছে। এখন আসতে বলছি তাও লেট করছে। He have to pay for this. আজকে চাকরির শেষ দিন যদি না হয়। ঠিক এমন সময় বৃষ্টির মধ্যে কোথাও যেন হঠাৎ মিউজিকের টোন কানে আসে জাংকুকের। সামনে একটা পার্ক আছে, সেখান থেকেই হয়তো আসছে টোনটা। কেন যেন জাংকুকের মন বারবার সেখানে টানছে ওকে। এই বৃষ্টির মধ্যে কিসের মিউজিক চলছে ওখানে? জাংকুকের মনে কৌতূহল জাগছে বারবার বিষয়টা নিয়ে। হঠাৎ হার্টটাও যেন অদ্ভুত রকম ভাবে দৌড়াতে শুরু করেছে। নিজেকে আর ধরে রাখতে না পেরে জাংকুক এই বৃষ্টির মধ্যেই নেমে পড়ে। দ্রুত পায়ে এগিয়ে যাচ্ছে পার্কটার দিকে। ভিজে কাক ভেজা হয়ে গেছে ও। জাংকুক যতই এগোচ্ছে ততই হার্টবিট বেড়েই যাচ্ছে। কিছু দূরে যেতেই অনেকগুলো বাচ্চাকে দেখতে পাই ও। সবাই লাফিয়ে লাফিয়ে নাচছে। তাদের মাঝে একজনকে দেখে হৃদয়ের গতি বেড়ে গেছে জাংকুকের। চোখের পলক যেন পড়ছেই না, মুখ থেকে অটোমেটিক্যালি বেরিয়ে আসে ওয়াও।
সাদা চুড়িদার ভিজে গিয়ে শরীরে লেপটে আছে, চুলগুলো থেকে পানি পড়ছে, পিঠ ছড়িয়ে যাচ্ছে সেই পানি। কানের ঝুমকোগুলো যেন গানের তালে তালে দুলছে। মেয়েটাকে কোনো অপসরীর থেকে কম লাগছে না জাংকুকের কাছে। মেয়েটার কাছে অনেকগুলো বাচ্চা ঘিরে তাদের মাঝখানেই মেয়েটা গানের তালে নাচছে। জাংকুকের মনেও যে সেই গান বেজে চলেছে এক নাগাড়ে। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে, এলো মেঘ এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনাই রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এ কি শুরু হলো প্রেমের কাহিনী, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে, সেই বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে যাকে প্রেমের কাহিনী। জাংকুক যেন হারিয়ে যাচ্ছে তার মাঝে। মেয়েটার চোখের এক্সপ্রেশন, ঠোঁটে হাসি, সবকিছুই জাংকুকের বুকে গেঁথে যাচ্ছে। মেয়েটাকে এক কথায় মায়াবিনী লাগছে আজ। পলক পড়ছে না জাংকুকের। মেয়েটা বাচ্চাদের সাথে মন খুলে নাচছে। একটা বাচ্চাকে কোলে তুলে মেয়েটা তাকে আদর করছে। মেয়েটা বাচ্চাদের আদর করে তাদের হাত নাড়িয়ে বিদায় জানিয়ে দিতে দিতে পিছিয়ে যায়। হঠাৎ জাংকুকের খেয়াল হলো মেয়েটা তো চলে যাচ্ছে। জাংকুক তাড়াহুড়ো করে মেয়েটার পিছনে দৌড়ে যায়, কিন্তু মেয়েটাকে আর পায় না। আবার দৌড়ে আসে বাচ্চাগুলোর কাছে। আচ্ছা বাবু শোনো না, একটু আগে যেই আপুটা ছিল তোমার সাথে, তার নাম কি? কোথায় থাকে সে?
তা তো জানি না ভাইয়া, আপুটা আসলো, আমাদের সাথে মজা করলো, নাচলো, তারপর চলে গেল, নাম তো বলে যায়নি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ওই আপুটা কি প্রতিদিন আসে এখানে?
না ভাইয়া, আপুটাকে আজকে প্রথমেই দেখলাম আমরা। আমি আসি, বাই।
জাংকুকের নিজেকে ভীষণ অসহায় লাগছে, বসে আছে ওখানে। তাহলে কি হারিয়ে ফেললো তার মায়াবিনীকে? ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে উঠল জাংকুকের। এক সময় এই বৃষ্টি ওর কাছে অসহ্য লাগতো, আর এখন এখন বৃষ্টি বলতেই তে, আর তে বলতেই ওর ভালোবাসা। ঠান্ডায় শরীর অবশ হয়ে আসছে জাংকুকের, মাথাটাও প্রচন্ড রকমের ভারী হয়ে আসছে। বন্ধ চোখ খুলতে পারছে না ও। ধীরে ধীরে মাথাটা ফ্লোরেই নুয়ে পড়লো জাংকুকের।